আজ আমি কোথায় ঘুরতে গেলাম এবং কি কি খেলাম আর সাথে থাকছে আশেপাশের ভিউ। তো সবাই আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আমি আমার ফ্রেন্ডদের সাথে আজকে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা একটা স্টেশনে এসেছে বেড়াতে, আর আমরা দুইজন মিলে শুধু বক বক করছি। তো আমাদের বক বকগুলো অবশ্যই শুনবেন, আমরা কি বক বক করছি এই ভিডিও নিয়ে, পেজ নিয়ে, এগুলো নিয়েই।
কি ভাইরাল গেল? কি বলছিস? ঠিক বলছিস। তুই কি ভাবছিস? ও বুঝছি। তবে তুই প্রথম ভিডিও আপলোড করছিস হিসাবে আমি কিন্তু ওভাবে আশা করিনি। তোর ভয়েসটা কিন্তু ভালো আসছে। আমি ভাবছি যে হ্যাপি, আমি পারছি না, হ্যাপি আরো পাবি না। তো দেখি যে না, পরে শুনে বুঝি আরে তোমার বউ তো সেই। বলছে না পাবি না পাবি, আমি বলছি, হ্যাঁ পাবি ওই। যেহেতু ভিডিও আপলোড করার সাহস হয়েছে অবশ্যই পাবি।
আমি অনেক কি কি করে করছি, আল্লাহ পাক জানে, খালি
না আমি অবাক, সত্যি অবাক। আমি জানি যে তুই আপলোড করলে তো মানে আমি জানবোই বা বলবি তুই যে আপলোড করছিস।
তুই ফলো দেখিস নি তুই।
না আমি দেখি না, আমি ভাবছি কি তোর ওখানে তো কোনো পিক ছিল না, তুই যখন আমাকে কমেন্ট করছিস না, হ্যাঁ পিক ছিল না, তাই আমি ভাবছি তুই মনে হয় এখনো গোছাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ছিল।
আমি তো এক মাস লাগছে গোছাতে, তাই আমি ভাবছি ওরকম কিছু।
যেদিন আমি সার্চ পরে দিনে ইয়ে সারে দিছি, মানে যেদিন হচ্ছে খুলছি, হ্যাঁ তারপর দিনে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ মাখা নেই, তোর জন্য নেই, আমার জন্য নেই, মাখা দেন তো। পেঁয়াজ আর মরিচ একটু বেশি করে দিন। ও আচ্ছা, তিনটা তিনটা করেন, তিনটা করেন। তুমি মাখা খাও তো না? খাবা না কেন? আরে না, আমি তিনটা বলছি, তিনটা বলছি।
ওই এটা ভাই আমার বসা। তাহলে ছেড়ে দেবো, দিয়ে আমরা ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ করো।
খালি জামা ভিজে দিলে হিরা, আমি আর সব কাপড় ভেজা। সবাই কি করে কেন যাচ্ছে? সরিষা ফুল মানে ছবি তুলতে ইচ্ছে করে। আমি তুলছি সরিষা ফুল।
পানি খাবে না কেউ?
হ্যাঁ হ্যাঁ,
এবার রুষার আপলোড করলে রুষার আব্বু ঠিকই সুন্দর লিখবে, কিউট আম্মু কিউট আম্মু।
এটা ঠিক কথা। হ্যাঁ, তো এই ইবাই দিল কোয়ান আমি হাত ভাঙবো, ওই আবার ভাত কম হতে বলে। দাঁড়াই তারপর যাচ্ছে আর পায়জামাটা নামাই দিতে হবে, পায়জামা বুঝতে পারলাম পায়জামা। এর বাসা জানি তো ঠান্ডা হবে, কারণ হচ্ছে ইয়ে জায়গা ঠান্ডা হয়ে যাবে। এই মেয়েটার রান্নাগুলো সুন্দর, বুঝছিস?
কি নাম?
এই যে ইয়ে রান্না
ও
ঠিকঠাক।
ইয়ে করবি।